থেকে ওই চাবি কোনোভাবে নিয়ে আসতে পারেনি, কারণ ও যদি ওই চাবি হাতে পেয়ে যেত তাহলে সে এতটা সময় দেরি করতো না, ও ঠিকই ছুটতে ছুটতে এখানে চলে আসতো। আর আমি এটা বুঝতে পারছি যে শঙ্খিনী হয়তো বা ওই চাবি হাতে পায়নি, আর তাই আমাকে চেষ্টা করতে হবে। আমি এক্ষুনি এক্ষুনি যাব মহারাজের কাছে, আর মহারাজের কাছে গিয়ে ওই চাবি নিয়ে আসবো।
এসব কিছু তো বুঝতে পারলাম, কিন্তু তুমি যদি মহারাজের কাছে যাও তাহলে তো মহারাজ তোমাকে একের পর এক প্রশ্ন করবে, তখন তুমি কি পারবে মহারাজের সামনে ওই চাবি ওখান থেকে নিয়ে আসতে? সর্বনাশ হয়ে গেছে নাগরানী।
এ কি জাদুগুলো, কি বলছো কি তুমি? সর্বনাশ হয়ে গেছে মানে? আমি তো তোমার কথা কিছুতেই বুঝতে পারছি না। আর তাছাড়া সব কিছু তো ঠিকই ছিল, আলো দরবেশ বাবা দুজনেই তো ওই আশকাপ রাজ্যে সূর্যের কাছে পৌঁছে গিয়েছে। আর ওই আশকাপ রাজ্যে তো নতুন করে কোনো বিপদ হওয়ার কথা নয়। তাহলে তুমি হঠাৎ করে কোন সর্বনাশের কথা বলছো?
নাগরানী, দরবেশ বাবা আর আলো ওই আশকাপ রাজ্যে গিয়েছে সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনার জন্য, কিন্তু সূর্যকে মনুষ্যরূপে কি করে ফিরিয়ে আনবে বলতে পারেন? সূর্য তো এখন পর্যন্ত ওই কারাগারে বন্দী হয়ে আছে, আর কারাগারের ভেতরে থাকা অবস্থায় কিছুতেই সূর্যকে মানুষের রূপে ফিরিয়ে আনা সম্ভব নয়।
কিন্তু সূর্যকে ওরা কারাগার থেকে বের না করে কেন এখন ওই কারাগারের মধ্যেই রেখেছে? ওরা তো চাইলেই কারাগার থেকে সূর্যকে মুক্ত করে নিয়ে আসতে পারে, আর সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়েও দিতে পারে। আর তাছাড়া রাতেরও তো আর বাকি নেই, কিছুক্ষণের মধ্যেই ভোরের আলো ফুটে উঠবে, তখন কি হবে?
এসব কিছু দরবেশ বাবা আলো দুজনেই জানে, কিন্তু তারা যে একেবারে নিরুপায় হয়ে গেছে, কারণ ওই রাজকারাগারের তালার চাবি যে কিছুতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। আর ওই তালার চাবি সবসময় মহারাজের কাছেই থাকে, কিন্তু ওই তালার চাবি তো মহারাজ নিজেও খুঁজে পাচ্ছে না, আর তাই সূর্যকেও কারাগার থেকে বের করা একেবারে অসম্ভব হয়ে পড়েছে।
কি বলছো কি জাদুকর? তাহলে তো মহা বিপদ। এখন এখন কি হবে? যদি যদি তা ওই তালার চাবি খুঁজে না পাওয়া যায় তাহলে ওরা সূর্যকে কারাগার থেকে মুক্ত করবে কি করে? আর সূর্যকে যদি কারাগার থেকে মুক্ত না করা যায় তাহলে তো ওকে মনুষ্য রূপে ফিরিয়ে আনা যাবে না।
এ কি, আজ আপনি আজ আপনি এখনো ঘুমাননি যে? আর আর রাত যে শেষ হতে চলেছে, আর আপনি এত রাতে এখানে এভাবে দাঁড়িয়ে আছেন?
আমার যে ঘুম আসছে না, কিন্তু আপনিও তো না ঘুমিয়ে এখানে এলেন, আপনিও তো এখনো ঘুমাননি কেন সেটা আগে বলুন।
সত্যি বলতে আমারও ঘুম আসছে না। আমার আলো আর সূর্যকে নিয়ে বড্ড চিন্তা হচ্ছে, কারণ ওই কালগোকরা আমাদের কাছে এসে বলে গেল ওরা নাকি আলোর ক্ষতি করবে, আর আলোর যদি ক্ষতি করে তাহলে তো আমার সূর্যেরও ক্ষতি হবে। আর তাছাড়া আজকের রাতটা আমার কাছে কেন জানি না অন্যরকম মনে হচ্ছে, মনে হচ্ছে আজকে রাতে নিশ্চয়ই বড় কিছু ঘটতে চলেছে।
শুধু আপনারই এমনটা মনে হচ্ছে সেটা নয় সাপুরে সর্দার, আমারও যে একই জিনিস মনে হচ্ছে। আর তাছাড়া আপনি আকাশের দিকে তাকিয়ে দেখুন, আকাশের চাঁদটা দেখে মনে হচ্ছে আজ অনেক ভালো কিছু ঘটবে, আর না হয় অনেক অনেক খারাপ কিছু ঘটবে। আর তাই তো মনটার মধ্যে আমার অস্থির হয়ে আছে, সত্যি কি আজকে ভালো কিছু ঘটবে নাকি খারাপ কিছু ঘটবে?
আমার তো মনে হয় যদি ভালো কিছু ঘটে সেটা আমার সূর্য আর আলোর জন্য ভালো, আর যদি খারাপ কিছু ঘটে তাহলে সেটা আমার সূর্য আর আলোর জন্য অনেক অনেক বেশি খারাপ হবে। আর তাই তো আমি চিন্তায় চিন্তায় কিছুতেই ঘুমাতে পারছি না। আমাদের আলো আর সূর্য জীবনে যে কেন এমনটা হলো সেটাই তো বুঝতে পারছি না। আর একটার পর একটা বিপদ পাড়ি দিতে শুরু করেছে, তারপরও তারা সেই বিপদ থেকে নিজেদেরকে বাঁচাতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, আর তাই তো আমাদের বিধাতার কাছে প্রার্থনা করতে হবে। আর তাছাড়া এখন তো শেষ রাত, শুনেছি শেষ রাতে যদি বিধাতার কাছে কিছু চাওয়া যায় তাহলে বিধাতা অবশ্যই তাদের সেই চাওয়া পূরণ করে। চলুন আমরা বিধাতার কাছে দোয়া প্রার্থনা করি যেন আমার আর আমাদের আলো আর সূর্যের ভালো হয়, ওদের যেন কোনো ক্ষতি না হয়।
ওদিকে রাজগণকও সেই চাবি অনেক জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কোথাও সে সেই কারাগারের চাবি খুঁজে পায় না।
এ কি, রাজপ্রাসাদের সব জায়গায় তো আমি খুঁজে বেড়ালাম, কিন্তু কোথাও তো রাজকারাগারের চাবি আমি খুঁজে পেলাম না। হ্যাঁ, তখন মহারাজের সাথে গিয়ে মহারাজের কক্ষে প্রতিটি কোনায় কোনায় কারাগারের চাবি খুঁজেছি, এমনকি মহারাজ যেখানে যেখানে যাওয়া আসা করেন সেখানে সেখানেও খুঁজেছি, কিন্তু কোথাও সেই চাবিকে খুঁজে পেলাম না। আর তাছাড়া মহারাজ সুস্থ হবার পর থেকে তো তেমন দূরে কোথাও যায়নি, শুধুমাত্র আমার বাড়িতেই গিয়েছিল। কিন্তু ওই চাবি যদি আমার বাড়িতে পড়তো তাহলে তো সেই চাবি আমি খুঁজেই পেতাম। তাহলে সেই চাবিটা গেল কোথায়? আর তাছাড়া এই প্রাসাদের ও অন্য কোনো অশুভ শক্তির নজরও পড়ার কথা নয় যে ওই চাবিটা কেউ ইচ্ছে করে সরিয়ে নিতে পারে। তাহলে কেন কেন সেই চাবিটা খুঁজে পাচ্ছি না? আর ওই চাবি তো মহারাজের কাছে রাখার দায়িত্ব ছিল, আর মহারাজের কাছ থেকে কেউ কিভাবে চুরি করবে? তাহলে তাহলে কোথায় গেল ওই চাবিটি? এখন সূর্যকে সুস্থ করতে গেলে ওই চাবিটার খুবই প্রয়োজন। এই চাবিটা না খুঁজে পেলে তো সূর্যকে কারাগার থেকে মুক্ত করা যাবে না।
আর সূর্যকে মুক্ত করা না গেলে তো ওকে মানুষের রূপে ফিরিয়ে আনাও সম্ভব নয়। কিন্তু কিন্তু এমন তো হওয়ার কথা ছিল না। আর তাছাড়া আমি তো এখন পর্যন্ত কোনো খারাপ ইঙ্গিতও পাইনি। তাহলে কেন কেন সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে এত বাধা হচ্ছে? আর তাছাড়া সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনার আগ পর্যন্ত তো আমি এখান থেকে মহারাজকে নিয়ে ওদের কারোর সামনেও যেতে পারবো না। তাহলে কি করব আমি এখন? কি করে ওই চাবি খুঁজে পাবো? আচ্ছা, আমি কি গণনা করে দেখব ওই চাবিটা কোথায় আছে? দেখি সেটা জানতে পারি কি না। হ্যাঁ, সেটাই বরং করি। আমি যদি ওই চাবিটা খুঁজে পাই তাহলে তো আর কোনো সমস্যাই থাকবে না। আর তাছাড়া সূর্যের আলো ফুটে ওঠার আগে আমাকে এই কাজটি সম্পূর্ণ করতে হবে।
ওদিকে কালপুরুষ সব কিছু জানতে পারে।
<laughs> বাবা, এমনটা হবে এটা তো আমি কখনোই ভাবতে পারিনি। আমি তো ভেবেছিলাম যে সত্যি সত্যি আলো হয়তোবা সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে সক্ষম হবে, কিন্তু এখন তো দেখছি আলো কিছুতেই সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে পারবে না।
কি বলছেন কি কালপুরুষ? আলো সূর্যকে মনুষ্যরূপের উপর ফিরিয়ে আনতে পারবে না মানে? আমি তো আপনার কোনো কথাই বুঝতে পারছি না। আর তাছাড়া আলো তো আশকাফ রাজ্যে পৌঁছে গিয়েছে, আর এটাও তো আপনি বললেন ওই দরবেশও নাকি আশকাফ রাজ্যে পৌঁছে গিয়েছে, আর ওরা এখন সূর্যের কাছে কাছে আছে। তারপর তাদের কোনো বাধা থাকার কথা নয়। তাহলে কেন ওরা সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে আনতে পারবে না?
<laughs> শোনো কালগোকরা, সবকিছু এতটা সহজ নয়। সূর্যকে ওরা কিছুতেই ওই কারাগার থেকে বের করতে পারবে না, কারণ ওই কারাগার থেকে বের করার চাবি ওরা নিজেরাই হারিয়ে ফেলেছে। আর সূর্যকে ওরা বের করতে না পারলে কি করে ওরা সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে আনবে? আর তাছাড়া তুমি কি দেখেছ, রাত শেষ হওয়ারও আর খুব বেশি সময় বাকি নেই, আর সামান্য কিছুটা সময়, তারপর সূর্যের আলো ফুটে উঠবে। আর সূর্যের আলো ফুটে উঠলে ওই দরবেশ বা আলোর পক্ষে আর কিছুই করা সম্ভব নয়। আর সব থেকে বড় কথা, আলো তো আলো তো আমাকে কথা দিয়েছে, সূর্য ওঠার পর পরই সে আমার কাছে আসার জন্য রওনা দেবে। আর কোনোভাবেই সময়টা পার হতে পারলেই হয়।
হ্যাঁ, সত্যি সত্যি যদি এটাই হতো যে ওই রাতটুকু খুব তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে আর আলো ভোর হলেই এই আস্তানায় আসার জন্য রওনা দিয়েছে, আর সূর্যকে মনুষ্য রূপে ফিরিয়ে আনতেও পারেনি, তাহলে অনেক ভালো হতো। সাপও মরতো আর লাঠিও ভাঙতো না।
এটাই হবে, এটাই হবে, কারণ আলো কিছুতেই সূর্যকে মনুষ্যরূপে ফিরিয়ে আনতে পারবে না। সত্যি এরকম ভালো খবর জানতে পেরে আমার সত্যিই মহা খুশি লাগছে।
ওদিকে হলুদ পাখি অন্য সবার মতো মহারাজের কাছ থেকে হারিয়ে যাওয়া সে চাবি খুঁজে বেড়াতে থাকে। যদি রাজপ্রাসাদের কোথাও সেই চাবি খুঁজে পাওয়া যেত তাহলে সূর্যকে ওই কারাগার থেকে বের করে মানুষের রূপে ফিরিয়ে দেওয়া যেত, কিন্তু কেউ কোথাও সে চাবি না খুঁজে পেয়ে একেবারেই হতাশ হয়ে যায়। হলুদ পাখিও কোথাও সে চাবি খুঁজে পায় না।
না না, আর পারছি না। সে তখন থেকে চাবিটা খুঁজে চলেছি তো চলেছি, কিন্তু কোথাও ওই চাবিটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি তো রাজপ্রাসাদের প্রতিটা কোনায় কোনায় অব্দিও খুঁজেছি, এমনকি শুধু আমি নয়, মহারাজ, রাজগণক, শঙ্খিনী, প্রহরীরা, এমনকি দাসীরাও তো ওই রাজকারাগারের চাবি খুঁজে চলেছে, কিন্তু কেউ তো সেই চাবিটা খুঁজে পাচ্ছে না। কিন্তু ওই চাবিটা এভাবে হারিয়ে যাওয়ার তো কথাও নয়। তাহলে তাহলে কি চাবিটাকে ইচ্ছে করে সরিয়ে রাখলো? কিন্তু সেটাই বা কি করে হবে? ওই চাবিটা তো মহারাজের কাছে থাকে, আর মহারাজের কাছ থেকে কারোর তো ওই চাবি চুরি করার সাহস নেই। তাহলে কি করে মহারাজ ওই চাবিটা হারিয়ে ফেললো? আচ্ছা, মহারাজ তো একবার রাজগণকের বাড়ির দিকে গিয়েছিল, সেখানে আবার পথে ওই চাবিটা পড়ে যায়নি তো? আমি বরং এক কাজ করি, যে পথে মহারাজ রাজগণকের বাড়িতে গিয়েছিল আমি বরং সেই পথে খুঁজে দেখি, হয়তোবা সেই পথে গেলে আমি চাবিটা খুঁজে পেলেও পেতে পারি।
এই কথা বলে হলুদ পাখি সেখান থেকে উড়ে চলে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।